বিশাল কাজিরহাট, বিশাল কর্মযোগ্য এই অঞ্চলের সবচেয়ে বড় যে বাজারটি সেটা হচ্ছে এই কাজিরহাট। আর কাজিরহাটে মাছের মেলার মতো মাছ বসে। এই দেখছেন হরেক রকমের মাছ, ছোট বড় মাঝারি সকল প্রকারের মাছ এই কাজিরহাটে বসে। দাদা দেখে, এ ভাই কই মাছ কত করে? কই মাছ কত? কত? আড়াইশত টাকা। পোয়া কত? পোয়া এইদিকে এইদিকে পোয়া পাঁচশো।
চারশো
আর বড়টা কত? পোয়া বড়টা কত?
চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ। আপনার এই লাল পোয়া সাদা পোয়া কত? এটা চারশো।
চারশো
কোরাল কত? কোরাল কই কোরাল?
চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ। আর টেকচান্দা কত?
ট্যাক্স সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এটা কি মাছ?
মুস মাছ সাড়ে তিনশো।
মুস মাছ কত? সাড়ে তিনশো টাকা। এটা কত?
নারকেলে তিনশো বিশ।
কত নারকেলি কত? তিনশো বিশ। আর টোনা কত? টোনা তিনশো।
টুনা তিনশো।
বাটা মাছ কত? বাটা এইদিকে দাদা, বাটা এটা দুইশো ষাট।
বাড়া দুশো ষাট।
কালো কালো রূপচাঁদ পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
দেখি ভাই, বিশাল বিশাল চোক্কা চোক্কা মাছ, এক একটা মাছ বিশাল। এই ভাইয়া একটা একটা মাছ ধরেন তো, বড়টা, বড় দেখে বড় দেখে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমার দেখা সবচেয়ে বড় চোক্কা মাছ, বিশাল বিশাল। আপনি সোজা ধরেন, বিশাল বিশাল চোক্কা মাছ। কত করে ভাই? কত করে?
চারশো আশি।
চারশো আশি টাকা চোক্কা, বিশাল বিশাল চোক্কা চারশো আশি টাকা করে। ও চিংড়িটা কত? এই চিংড়িটা কত?
এটা এগারোশো।
এগারোশো। তারপরেরটা নয়শো।
নয়শো।
কেজিতে কয়টা ভাই ওইটা গলদাটা?
গলদা পনেরো ষোলোটা।
আর ছোটোটা?
ছোটোটা আটশো টাকা।
আর রূপচাঁদা ছোটো
ছয়শো টাকা।
ছয়শত টাকা। ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা, কাজিরহাট মানে।